ইন্টারনেট শব্দটা যখন প্রথম শুনি তখন কেবল নেট অর্থ জাল এটাই জানতাম। I guess ছোটোবেলায় আপনি এটা ভেবেছেন মাছ ধরার জাল তো শুনেছি, এটা আবার কেমন জাল? কিন্তু আজ ঠিক নয় থেকে দশ বছর পর বুঝতে পারছি এটা আসলে মানুষ ধরা জাল, যার টার্গেট সবসময় আপনি এবং আমি। আমার বলার প্রয়োজন নেই কীভাবে আপনি Facebook থেকে Instagram এবং Instagram থেকে ইউটিউবে ছোটাছুটি করেন এবং দিন শেষে দেখেন, ওয়েট, আপনি তো বুঝতেই পারেন না কখন দিন শেষ হয়ে যায়। কিছুটা এই রকম।
আপনার দুপুরে ঘুম থেকে উঠে তিরিশ মিনিট ফোন চালাই, তারপরে খাই, খাই এসে আবার ফোন চালাই, তারপরে মন চাইলে একটু বাইরে গেলাম, নাহলে গেলাম না। তারপরে আপনার মনে করেন যে রাত বারোটা একটা দিক খাই, তারপরে পাঁচটা ছয়টা পর্যন্ত ফোন চালাই। এই ফোন চালানোর ফাঁকে ফাঁকে একটু চানাচুর খাই, বিস্কুট খাই, স্পিড খাই আর ফোন চালাই। হুম, তারপরে তারপরে ঘুমাই।
ওয়েল, এই ম্যাডনেস থেকে বের হওয়ার জন্য আপনার প্রয়োজন একটা ভালো ফ্রেমওয়ার্কের। And trust me, I have a great framework. So let's get dive in this video. The C E O, the C O O and the Worker Framework by Thibaut Meurisse. বেশি কিছু না, আপনার জীবনকে একটা কোম্পানি বা ব্র্যান্ডের সাথে তুলনা করতে হবে, যা সিইও, সিওও এবং ওয়ার্কার আপনি নিজেই, কাইন্ড রোল প্লে। সিইও, প্রথমেই আপনার প্রয়োজন হবে একটা নোটবুকের, না থাকলে কিনতে হবে। I am serious, cause it's going to be your close friend ever. তারপর লেখা শুরু করতে হবে আপনার গোল, আপনি কি অ্যাচিভ করতে চান। অ্যাজ এক্সাম্পল, কিছুদিন পর অ্যাডমিশন বা এইচএসসি এক্সাম অথবা পার্সোনাল কোনো অ্যাচিভমেন্ট। লেখা শেষ, এখন আসবে সিইও। আপনার গোল বা লক্ষ্যের জন্য একটা ব্রিফ সিস্টেম তৈরি করবেন। কতটুকু করে পড়াশোনা করলে আপনার সিলেবাস সময় মতো শেষ হবে, আপনার লক্ষ্যে পৌঁছাতে কোন ডিরেকশনে যেতে হবে বা কী কী পদক্ষেপ নিতে হবে তার সম্পূর্ণ ব্লু প্রিন্ট লিখতে হবে। In short, a good to do list. লেখা শেষ, এখন সেই সিস্টেমের ওপর কাজ করা বাকি, তাই প্রয়োজন হবে ওয়ার্কার। কোনো প্রশ্ন ছাড়াই সিস্টেমের টু do লিস্টকে ফলো করা শুরু করুন। রাত কিংবা সকাল, যেটাই আপনার বেস্ট আওয়ার মনে হয় সেটাকে কাজে লাগান। অ্যান্ড then এটাকে লুপে পরিণত করার জন্য আবার সিইও পার্টটা আসবে এবং অ্যানালাইসিস করবে সব কিছু ঠিকঠাক চলছে কিনা। দিন শেষে একটা রিভিউ জার্নাল লিখুন। আপনার সিস্টেমের টু do list কতটুকু শেষ করতে পেরেছেন, কোন বিষয়গুলো বাদ পড়েছে বা কোনগুলো না করলেও চলবে। প্রতিদিন আপনার সিস্টেমকে আরও স্ট্রং করুন রিভিউ জার্নালিংয়ের মাধ্যমে। And that's how we could enter flow state, not by waiting, by creating. এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি জীবনে প্রথমেই to do list or system তৈরির জিনিসটা ট্রাই করেন এবং আশা করেন প্রথম দিনই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আনবেন, তাহলে সেটা ভুল। প্রথম দিনে হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়া সম্ভব, কিন্তু না হতে পারলেও কোনো সমস্যা নেই। হয়তো ফিফটি পার্সেন্ট টু do লিস্টের কাজ শেষ করতে পারবেন, and that is totally fine. আমি প্রায় তিন বছর থেকে এই মেথড সম্পর্কে জানি এবং প্রয়োজনে ইউজ করি। এই পুরো ফ্রেমওয়ার্কের পারপাস হচ্ছে ভুল করা, জার্নালিংয়ের মাধ্যমে ভুলগুলো বের করা এবং পরের দিন সেই ভুলগুলোকে অ্যাভয়েড করা। Like Tony Stark, learn from your mistakes, as simple as that. আপনি যত এই ফ্রেমওয়ার্কটা কন্টিনিউ করবেন তত এক্সস্টেড ফিল করতে পারেন। তাই মনে রাখবেন আপনি কোনো মেশিন নয় যে সপ্তাহের পর সপ্তাহ প্রোডাক্টিভ থাকতে পারবেন। The main thing is কয়েকটা কাজ ছুটে যেতে পারে, কিন্তু আপনি যদি নিজের প্রতি অনেস্ট থাকেন তাহলে সেটা কোনো বিষয় না। And not for any further discussion there is a comment box, and if you wanna know who am I, read the description, that may be help. And don't forget to subscribe.